আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের পর্বে আমরা 6.1-এর কয়ের 1, 2 নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা বাকি অঙ্কগুলো করার চেষ্টা করব। আমরা 1 আর 2 নম্বর অঙ্কটি করছিলাম, আজকে আমরা 3 নম্বর অঙ্কটি করব। তো তোমরা একটু মনোযোগ দাও, ইনশাল্লাহ তোমরা সুন্দর মতো বুঝতে পারবা। তাহলে 3 3x plus 2y equal 10, তারপর x minus y equal 0। এটা হচ্ছে 1 নং সমীকরণ, 1 নং সমীকরণ, আর এটা হচ্ছে 2 নং সমীকরণ। এবার দেখো, তাহলে আমরা 1 নং সমীকরণ হতে পাই অথবা 2 নং সমীকরণ হতে পাই, এটা আমরা লিখব, ঠিক আছে? তাহলে লিখি 2 নং সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণ হতে পাই, দেখো কি পাই, x minus y equal 0। তাহলে আমরা x equal minus y, এদিকে কি হবে প্লাস ওয়াই, প্লাস ওয়াই, এটাকে আমরা দেব 3 নং সমীকরণ। 3 নং সমীকরণ, ঠিক আছে? তাহলে এই x এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাবো, ঠিক আছে? তাহলে x এর মান 1 নং সমীকরণে বসাই। তাহলে 1 নং সমীকরণটা আগে আমরা লিখব 3x plus 2y equal 10। তাহলে x সমান আমরা y লিখবো, তাই না? তাহলে 3 ইন্টু x এর মান কত পাইছি আমরা, y plus 2y equal 10, তাই না? তাহলে 3y, তাহলে 3y plus 2y equal 10। তাহলে 3y আর 2y কত y, তিনটে আর দুটো কত হয় পাঁচটা, 5y equal 10। তাহলে y equal 5 এদিক গুণ এদিকে কী হবে ভাগ হবে, 10 ভাগ 5, তাহলে 5 একটা 5, 5 দুগুণ 10। তাহলে এই পাশে জায়গা ধরতেছে না, এই কারণে আমি এইদিকে লিখতেছি y equal 2, ঠিক আছে। তাহলে y এর মান আমরা যে কোনো আরেকটি সমীকরণে বসাবো, তাহলে আমরা x এর মানটি পাবো। তো আমার জায়গা ধরতেছে না, আমি এটা মুছে দিই, ঠিক আছে। তো তার আগে আমি আরেকবার তোমাদের বুঝাই দিই অঙ্কটা। তা আমাদের কি বলছে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা কিভাবে সমাধান করব, আমরা সমীকরণ দুটি আগে লিখবো, 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ। তারপর আমাদের কাজ কি লিখতে হবে, যে যে কোনো একটা সমীকরণ লিখতে হবে, যে 1 নং সমীকরণ হতে পাই অথবা 2 নং সমীকরণ হতে পাই। তুমি যেটা লিখবা উত্তর একই বাইর হবে। 2 নং সমীকরণ হতে পাই x minus y equal 0, তাহলে x ওয়াইটা আমরা এদিকে নিয়ে যাবো, মাইনাস ওয়াই এদিকে হল প্লাস ওয়াই, আর শূন্যটা লেখা দরকার নেই, শূন্য মানে নাই তো নাই, ঠিক আছে। তারপরে x সমান আমরা কত পেলাম, এক্স ইকুয়াল ওয়াই, এটাকে আমরা দিলাম 3 নং সমীকরণ। তাহলে এক্স এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাবো, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর মান 1 নং সমীকরণে বসাইলাম, হ্যাঁ 1 নং সমীকরণে বসাইলাম ওয়াই, তাহলে 3y plus 2y, তিনটে যদি ওয়াই এর সাথে কি গুণ অবস্থায় না, তাহলে 3y plus 2y, 3 আর 2 কত হয় 5, 5y, 5y, 5y equal 10, তাই না? তাহলে ওয়াই এর সাথে 5 গুণ অবস্থায় না, তাহলে সংখ্যার জায়গায় আমরা সংখ্যাটা নিয়ে যাবো। তাহলে ওয়াই 5y এখানে গুণ অবস্থায় আছে, তাহলে 5 এদিকে কি হবে ভাগ হবে, তাহলে ওয়াই ইকুয়াল আমরা এই যে 10/5 ভাগ অবস্থায় লিখলাম, তারপর কাটাকাটি করলাম 2/1, নিচে 1 লেখার দরকার নাই, তাহলে ওয়াই ইকুয়াল আমরা কত পাইলাম 2। তাহলে আমরা ওয়াই এর মান যে কোনো একটা যদি সমীকরণে বসাই তাহলে আমরা এর উত্তর পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা যদি ওয়াই এর মান 3 নং সমীকরণে বসাই। ঠিক আছে, 3 নং সমীকরণটা কি? এক্স ইকুয়াল ওয়াই, তাই না? তাহলে ওয়াই এর মান আমরা কত পেয়েছি? ও দেখি 2 2, বাস পেয়ে গেলাম, এটাই উত্তর। ঠিক আছে, তারপর কি? অতএব নির্ণেয় সমীকরণ এক্স কমা ওয়াই ইকুয়াল, তাহলে এক্স এর মান কত পাইছি? 2, ওয়াই এর মান কত পাইছি? 2। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা সুন্দর মতো বুঝতে পেরেছো। এবার দেখো আমরা 3 নং শেষ, এবার আমরা 4 নং অঙ্কটি সমাধান করার চেষ্টা করব, তোমরা একটু মনোযোগ দাও। 4 নম্বরটা দাও, আশা করি সুন্দর মতো বুঝতে পারবা। এই দেখো আমি কি লিখলাম, x by A plus y by b, y by b equal 1 by a plus 1 by b। যা প্রশ্নে আছে আমরা আগে তাই লিখবো। 1 by a minus 1 by b, এটা 1 নং সমীকরণ, 1 নং সমীকরণ, এটা হচ্ছে 2 নং সমীকরণ। ঠিক আছে, এবার লিখবো আমরা 1 নং সমীকরণ হতে পাই অথবা 2 নং সমীকরণ হতে পাই, কোনো সমস্যা নেই। লিখলাম 2 নং সমীকরণ হতে পাই, কি পাই? X minus a equal minus y by b equal 1 by a minus 1 by b। তাহলে আমরা আগে এক্স আমরা কি লিখতে পারি? এটা হচ্ছে 2 নং সমীকরণ হতে পাই, তাই না? এবার দেখো x by a equal 1, আমরা মাইনাস ওয়াই বাই বিটাকে এদিকে নিয়ে যাব, 1 বাই এ মানে 1 বাই বি, তাহলে মাইনাস ওয়াই বাই বি এখানে কি হবে? প্লাস ওয়াই বাই বি। এটাকে দাও 3 নং সমীকরণ, 3 নং সমীকরণ। ঠিক আছে, তাহলে এক্স বাই এ এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো। এক্স বাই এ এর মান এক নং সমীকরণে বসাই, সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণটাকে আমরা লিখি x by a plus y by b equal 1 by a plus 1 by b, ঠিক আছে? তাহলে এক্স বাই এ এর মানটা আমরা এখানে বসাবো। এক্স বাই এর মান কি? এই যে এটা 1 by a minus 1 by b plus y by b, ঠিক আছে? মানটা বসালাম কিন্তু, তারপর কি থাকে? কি থাকে? Plus y by b, plus y by b equal 1 by a plus 1 by b, ঠিক আছে? এবার দেখো আমরা কি করি, এখানে যেহেতু জায়গা হচ্ছে না আমি পাশে লিখবো, এর আগে আমি আরেকবার তোমাদের বুঝাই দিচ্ছি, এই পর্যন্ত বুঝাই দিচ্ছি। দেখো প্রশ্নে যা আছে তাই, এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, এক নং সমীকরণ হতে পাই অথবা দুই নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? দুই কি পাই? এক্স বাই এ, ঠিক আছে? আমরা আগে আমাদের যে কোনো একটা মান বের করতে হবে, এক্স বাই এ, তাই না? এটার সমান কি লিখতে পারি? এটার সমান এটা আমরা লিখতে পারি না? হ্যাঁ, লিখে আমরা তিন নংটা সমীকরণ বানাইলাম, বানাইতে হবে, ঠিক আছে? নিয়ম। তাহলে x by a equal 1 by a minus 1 by b, তাহলে মাইনাস ওয়াই বাই বি, তাহলে এইদিকে কি হবে? প্লাস ওয়াই বাই বি, ঠিক আছে? তিন নং সমীকরণ। তাহলে এক্স বাই এ এর মান আমরা এক নং সমীকরণে বসাইলাম, এক্স বাই এ এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণটা আমরা আগে লিখলাম, এক্স বাই এ এর মানটা আমরা বসাইলাম। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। আমি বাকি অংশটি উপরে আবার করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দাও। যেহেতু এখানে জায়গা ধরতেছে না, আমি এইখানে করাচ্ছি। এই দেখো, তাহলে দেখো তো plus y by b plus y by b কি হয়? টু ওয়াই বাই বি হয় না? দেখো টু ওয়াই বাই বি, তাই না? লেখা যায়? তাহলে প্লাস এই যে এ লেখা যায়। তারপর দেখো আমরা 1 by a minus 1 by বিটাকে আমরা এইদিকে নিয়ে যাব, ঠিক আছে? দেখো তাহলে এর জায়গাটাকে ঠিক রাখতে হবে, তাই না? প্রথম দিনে আমি একটা গল্প বলছিলাম, আগে তোমাকে বসতে হবে, তারপর অন্য কাউকে বসার সুযোগ দিতে হবে। প্লাস ওয়ান বাই বি, তাহলে এগুলো আমরা এই পাশে নিয়ে যাবো, তাই না? তাহলে মাইনাস ওয়ান বাই এ, কেন? কারণ প্লাস ওয়ান বাই এ, তাই না? এবার মাইনাস ওয়ান বাই বি, তাহলে এদিকে কি হবে? Plus y one by b, ঠিক আছে?
তাহলে টুটা উপরের সাথে তো গুণ, 2y by B. এবার দেখো minus one by a plus one by a কাটা যায়, তাই না? এবার দেখো তাহলে plus one by b plus one by b, তাহলে দুইটা ওয়ান বাই বি হইল না, তাহলে 2 1 বাই বি, তাহলে এটা না। এবার দেখো 2 y by b equal টুটা কি উপরের সাথে কি গুণ, দুই একে দুই, তাই না? টুটা তো উপরের সংখ্যাই। আশা করি তোমরা এ পর্যন্ত সুন্দর মতো বুঝতে পারছো। তাহলে দেখো তো এবার আমরা এই বি আর এই বি কাটতে পারি না, এর আগে যে অঙ্কটি করছিলাম আমি এখানে বলছিলাম, তাই না, বিস্তারিত আলোচনা করছিলাম যে কেন কাটা যায়, এই পাশে এই পাশে এক হলে এটা কাটা যায়, তাইলে তাই না? তাহলে 2y equal 2, তাহলে ওয়াই ইকুয়াল ওয়াই টুতে গুণ এদিকে যা হবে ভাগ 2 বাই 2, তাহলে কাটাকাটি করলে কত হবে দুই একে দুই, দুই একে দুই এক এক, তাহলে ওয়াই ইকুয়াল কত পাইলাম আমরা? 1 পাইলাম, তাই না? এবার আমরা ওয়াই এর মান যে কোনো একটি সমীকরণে বসাবো, তাহলে আমরা আমাদের উত্তরটি পেয়ে যাব। ঠিক আছে, তোমরা কি এই পর্যন্ত পড়ছো? দেখো যদি না বোঝো আমি আবার বলতেছি। 2 এই পর্যন্ত বসছো তাই না? এই যে একটা 1 বাই বি আর একটা 1 by b, 2 1 by b, তাহলে টুটা উপরের সংখ্যার সাথে গুণ হবে, উপরের যেহেতু সংখ্যা, হ্যাঁ টু এই পর্যন্ত তো বসছো। তারপরে এ বি এ বি কাটা, তাহলে 2 y equal 2 y equal, তাহলে 2 দিয়ে 2 ভাগ করলাম, কেন ভাগ করলাম? 2 এর সাথে গুণ, এই দিক দিয়ে কি হবে ভাগ, তাহলে ওয়াই এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাবো। ওয়াই এর মান 3 নং সমীকরণে বসাই, ঠিক আছে? 3 নং সমীকরণটা কি আমরা আগে লিখি, x by a equal 1 by a minus 1 by b plus y by b, ঠিক আছে? এবার দেখো x by a equal 1 by a minus 1 by b plus y এর মান কত পাইছি আমরা? 1, তাই না? 1 বাই বি। এবার দেখো x by এ, তাহলে ভগ্নাংশে আমাকে যোগ বিয়োগ করতে হবে, তাই না? তাহলে এ বি বি এর লসাগু কত হবে? দুঃখিত বন্ধুরা, তাহলে আমরা মানটি কি করলাম, বসাইলাম, তাই না? এবার দেখো তো বন্ধুরা, -1 বাই বি আর +1 বাই বি কি কাটা যায় না? যায়। তাহলে -1 by b plus 1 by b কাটা, ঠিক আছে। তাহলে আমাদের কি থাকতেছে, x by a equal 1 by a, এটা থাকতেছে না? তাহলে এর আগে অঙ্কটি যখন আমি করাইছিলাম তখন বিস্তারিত বলছিলাম যে সমানের এই পাশে যদি একই রকম কোনো সংখ্যা থাকে, হ্যাঁ, বা চলক থাকে, তাহলে সেটাকে কিন্তু কাটা যায়, তাই না? অবশ্যই যায়। তাহলে এই এ এই এ কাটা, তাই না? তাহলে এক্স ইকুয়াল কত থাকলো, 1। আশা করি তুমি সুন্দর মতো বুঝতে পেরেছো। তাহলে আমরা কি লিখবো, অতএব নির্ণেয় সমাধান, হ্যাঁ, x কমা ওয়াই ইকুয়াল এক্স এর মানও পাইছি 1, ওয়াই এর মানও পাইছি 1, সরি ওয়াই এর মানও পাইছি 1, এটাই হবে অ্যান্সার। তোমরা যদি আমার ক্লাসগুলো নিয়মিত করো ইনশাল্লাহ তোমরা সুন্দর মতো নিখুঁতভাবে শিখতে পারবা, তোমাদের কোনো সমস্যাই থাকবে না। তাহলে এরপর দেখো 5 নম্বর অঙ্কটি। দেখো বন্ধুরা, 5 নম্বর অঙ্কটি আর 3 নম্বর অঙ্কটি প্রায় একই, ঠিক আছে? তোমরা একটু এটা নিজেরাই চেষ্টা করবা, না পারলে কমেন্টস বক্সে বলবা, আমি আবার নেক্সটে করাই দেবো, ঠিক আছে? এবার দেখো আমরা 6 নম্বর অঙ্কটি করব। দেখো 6 নম্বর অঙ্কটি কি বলছে, x minus y equal to a, ax plus by, ax plus by equal a square plus b square, a square plus b square। এটা হচ্ছে 1 নং সমীকরণ আর এটা হচ্ছে 2 নং সমীকরণ, ঠিক আছে? আমাকে এবার লিখতে হবে 1 নং সমীকরণ হতে পাই, 1 নং হতে পাই অথবা 2 নং সমীকরণ হতে পাই, তুমি যাই লেখো না কেন কোনো সমস্যা নাই, ঠিক আছে?
তাহলে x minus y equal 2a, তাহলে x equal 2a plus y, তাই না? এটাকে দাও 3 নং সমীকরণ, 3 নং সমীকরণ, ঠিক আছে? তাহলে x এর মান তুমি এবার 2 নং সমীকরণে বসাও। x এর মান 2 নং সমীকরণে বসাই, ঠিক আছে? আমরা আগে 2 নং সমীকরণটা লিখি, a x plus b y equal a square plus b square. তাহলে x এর মান কত পাইছি, যেটা পাইছি এটা আমরা এবার 2 নং সমীকরণে বসাবো। তাহলে a ঠিক থাকবে, ঠিক আছে? x এর মান কত? 2a plus y plus b y equal a square plus b square, তাই না? দেখো এবার গুণ করো, তাহলে 2a square, এ দিয়ে 2a গুণ করলে কি হয়? A 2a square plus a y plus b y equal a square plus b square, তাই না? এবার দেখো আমরা এবার কি করব, 2a স্কয়ারটা আমরা এই পাশে নিয়ে যাব, a y plus b y equal a square plus b square, তাহলে প্লাস 2a square এদিকে কি হবে? মাইনাস 2a square, তাই না? 2a square. আশা করি তোমরা এই পর্যন্ত বুঝছো। যেহেতু বোর্ডে আমার জায়গা হচ্ছে না, আমি মোছাই দিয়ে উপরে লিখে দিচ্ছি। তাহলে a y plus b y equal, তাহলে এবার দেখো তো a square plus a square minus 2a square, তাহলে মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস। তাহলে 2a square থেকে একটা স্কয়ার বাদ যদি দেই তাহলে কি থাকে? মাইনাস এ স্কয়ার থাকবে, তাই না? আগে আমরা বি স্কয়ারটা লিখি, বি স্কয়ার, হ্যাঁ এটা লিখি, আর তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কয়ার, এটা না? হ্যাঁ এটা। এবার দেখো আমরা কি করব, এখান থেকে যদি আমি ওয়াই কমন নেই তাহলে কি থাকে? এ প্লাস বি, এটা থাকতেছে, তাই না? থাকে, এটা থাকে। তাহলে B square minus A square, দেখো A square minus B square কিন্তু একটা সূত্র আছে, A plus B into A minus B, তাই না? তাহলে এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি তুমি বি ধরো, তাহলে A square minus B square হলো না? এ সূত্র কি? A square minus B square সূত্র কি? A minus B into A plus B, তাই না? দেখছো, এখানে আমাদেরকে আর একটি কাজ করতে হবে, কি জানো? এখানে তুমি দেখতে থাকো কিসের ভিতর কি পন্থা ভাতে কি একটা কথা আছে না, দেখছো কোনটার থেকে কোনটা চলে আসলো। এবার দেখো, তাহলে মাইনাস বি মাইনাস এ, তাহলে এটাকে আমরা লিখতে পারি না বি প্লাস এ, আমরা এটাকে সামনে লিখবো, বিটাকে ওই পাশে নিয়ে যাবো, এ প্লাস বি, ঠিক আছে? তাহলে এবার দেখো ওয়াই সমান, তাহলে প্লাস এ ওয়াই এর সাথে এ প্লাস বি কি গুণ অবস্থায় না? এই দিক যে মানে এইদিকে গিয়ে কি হবে বলতো? ভাগ হবে, তাই না? B minus A into A plus B, তাহলে ভাগ কত? এ প্লাস বি, তাই না? দেখো A plus B A plus B কাটা, তাহলে ওয়াই ইকুয়াল কি থাকতেছে? বি মাইনাস এ, তাই না? তাহলে আমরা ওয়াই এর মান এবার যে কোনো একটি সমীকরণে বসাবো। তুমি কি এই পর্যন্ত বুঝছো? আমি আর একবার বলতেছি, দেখো A Y plus B Y equal A square plus B square minus 2a, তাই না? তাহলে দেখো A square minus two A square, মাইনাসে প্লাসে মাইনাস, টু এ স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিলে কয়টা থাকে? একটা স্কোয়ার, তাহলে বি স্কোয়ার তো ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা সূত্র তৈরি হয়েছে বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের, এইখানে সূত্রটা কি হবে? A plus B into A minus B অথবা A minus B into A plus B। আমি ওলট পালট করে লিখছি, সমস্যা নাই, এভাবে লেখলেও কোনো সমস্যা হবে না। তাহলে A plus B into A minus B, তাই না? আমরা সূত্রটা বসে দিলাম। তুমি এখন বলতে পারো যে sir A plus B into A minus B হয়, আপনি এ মাইনাস বি আগে লিখছেন, তা আমি এটা লিখে ফেলছি, কোনো সমস্যা নাই, তুমি যদি এভাবে লেখো হবে। আর যদি তুমি বলো যে না স্যার আপনি সূত্র অনুযায়ী বসে দেন, তাহলে আমি ওই সূত্র অনুযায়ী বসে দিচ্ছি, কোনো সমস্যা নাই। এই দেখো, তাহলে এটা এ, এটা বি, তাহলে এ প্লাস বি ইন্টু তাহলে A minus B, A minus B, ঠিক আছে? তাহলে এই যে প্লাস, তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারি? এখানে দেখো, তাহলে এ প্লাস বি এভাবে লিখতে পারি না, এ প্লাস বি আর এটা বি মাইনাস এটা, এটা যা আছে এটাই থাক। তারপর কি ওয়াইটা এ প্লাস, তাহলে এ প্লাস বি এর সাথে ওয়াই কি গুণ না? তাহলে এ প্লাস বিটাকে আমরা এই পাশে নিয়ে যাবো, তাহলে গুণ এ পাশে কি হবে? ভাগ হবে না? এ পাশে আসলে কি হবে? ভাগ, মাইনাস এ ভাই কত? এ প্লাস বি। তাহলে A plus B A plus B কাটা যায়, তাহলে কি থাকে? ওয়াই ইকুয়াল কি থাকে? বি মাইনাস এ, তাই না? এবার ওয়াই এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাবো, ঠিক আছে? ওয়াই এর মান 1 নং অথবা 2 নং সমীকরণে বসাই, সমস্যা নেই। 1 নং অথবা লিখি 2 নং সমীকরণে বসাই, তুমি যেটা সমীকরণে বসাও সমস্যা হবে না। তাহলে 2 নং সমীকরণটা কি হয়েছিল? 1 নং সমীকরণে বসাই, তাহলে আমাদের ঝামেলা কম হবে। তাহলে ওয়াই এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, ঠিক আছে? তাহলে 1 নং সমীকরণটা কি ছিল? হয়েছে x minus y equal 2a হবে, হ্যাঁ শেষ করতেছি। x minus y equal কি ছিল? 2a। তাহলে y এর মানটা আমরা এবার এখানে বসাবো, তাই না? তাহলে x minus y এর মান কি ছিল? Minus b minus a equal 2a, তাই না? x equal, ঠিক আছে, এক্সটা এখানে রাখবো আমরা। এবার যেহেতু আমরা এক্স এর মান বাইর করবো সে কারণে আমরা এক্সটা এদিকে রাখলাম, পরেরগুলো আমরা সমানের এপাশে নিয়ে যাব। তাহলে 2a minus B এখানে কি হবে? প্লাস বি মাইনাস এ এখানে কি হবে? প্লাস এ। সরি বন্ধুরা, আমরা এখানে আরেকটি কাজ করি নাই, আমরা এটা আবার করতেছি। দেখো তাহলে x minus y equal কি? 2a। তাহলে আমরা y এর মান এবার এই 2 নং সমীকরণে বসাবো। তাহলে y এর মান আমরা কি পেয়েছি? হ্যাঁ, মাইনাস ঠিক থাকবে, b minus a equal 2a, তাই না? এবার দেখো x minus মাইনাসে প্লাসে মাইনাস বি মাইনাসে মাইনাসে প্লাস a equal 2a, তাই না? তাহলে x এর মান যেহেতু বের করবো তাহলে এক্সটা আমরা এদিকে রাখবো, তাহলে x equal তাহলে মাইনাস বি এখানে কি হবে? সরি, আমরা আগে আমার জায়গাটা ঠিক রাখতে হবে, আমাকে বসতে হবে, তারপর অন্য কাউকে সুযোগ দিতে হবে। 2a তাহলে মাইনাস বি এখানে কি হবে? প্লাস বি প্লাস এ কি হবে?
মাইনাস এ। এবার দেখো বন্ধুরা, আমরা এবার আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবো। দেখো দুইটা এ থেকে একটা এ বাদ দিলে কি হয়, একটা এ থাকে, থাকে না? তাহলে প্লাস বিতে বি, চিহ্ন কি হবে? প্লাস হবে, কারণ মাইনাসে প্লাসে মাইনাস, যার শক্তি বেশি আমরা সেটি সেখানে লিখতে পারবো। তাহলে আমরা এক্স সমান কি পাইলাম? এ প্লাস বি। ঠিক আছে, বুঝতে পারছো? তারপর আমাকে কি লিখতে হবে? অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল এক্স এর মান কি পাইলাম? এ প্লাস বি, ওয়াই এর মান কি পাইলাম? B minus A, B minus A. ঠিক আছে, এটা তুমি সেকেন্ড বন্ধনী দিয়ে আবদ্ধ করতে পারো। এটাই হচ্ছে অ্যান্সার। তো বন্ধুরা এটাই হবে আমাদের নির্ণয় সমাধান। তো বন্ধুরা পরের অঙ্কগুলো তোমরা একটু বাসার চেষ্টা করবা, নিজেরা করবা, যদি না পারো তাহলে কমেন্টসে জানাবা যে স্যার আমি পারি নাই, অথবা ভাই আমি পারি নাই, আপনি পরবর্তী অঙ্কগুলো দেন। কমেন্টস করতে হবে ভাইয়া, কমেন্টস না করলে তো হবে না। তুমি বাসায় একটু চেষ্টা করবা, যদি পরের অঙ্কগুলো না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবা, আমি পরের অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আমি একটি কথা বারবার বলি যে আমার চ্যানেল থেকে যত টাকা ইনকাম হবে সব টাকা পাবে গরিব অসহায় ব্যক্তিরা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পেজটি ফলো দিবা। ধন্যবাদ।